আমি জানি আজকাল প্রজন্ম বা অনেকেই তো একাত্তর সাল দেখেনি। সে উনিশশো একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনী ঠিক যেভাবে এই বাংলাদেশে আওয়ামী লীগের উপর তারা নির্যাতন চালিয়েছে, গণহত্যা চালিয়েছে সাধারণ মানুষের উপরে, নারী ধর্ষণ, অগ্নিসংযোগ, ঠিক একই কায়দায় মনে হলো যখনই এই ডক্টর ইউনূস অবৈধভাবে চক্রান্ত করে ক্ষমতায় আসলো, এবং সে যে চক্রান্ত করে ক্ষমতায় এসেছে এটা কিন্তু সে নিজে স্বীকার করেছে। বিল ক্লিন্টন ফাউন্ডেশনে তিনি নিজেই বললেন যে এই আন্দোলন কোনো জনগণ বা ছাত্র বা কারো আন্দোলন ছিল না, এটা ছিল তার ম্যাটিকুলাসলি ডিজাইনড আন্দোলন, মাস্টার মাইন্ড দ্বারা সংগঠিত করা, কারণ এই আন্দোলনের কোনো নেতা ছিল না। সে খুব খুশি মনে এই কথাটা বলে সে যে একটা চক্রান্ত করে ক্ষমতা এসেছে এবং মিথ্যা অপবাদ ছড়িয়ে মানুষকে বিভ্রান্ত করেছে, সেই জিনিসটাই প্রমাণ নিজেই করে দিয়েছে।